এখন আমার ভিউয়ার্স, আমার সৌভাগ্য হয়েছে আমি অনেক পুরনো একটা খাটে বসে আছি। এই পুরনো খাটে যেখানে আমার বাবা এখানে থেকেছেন, আমার মারা থেকেছেন, কিন্তু তার আগে এই খাটে, এই পালংয়ে, আমরা খাট বলি আসলে, কিন্তু এটা উচ্চারণটা করা উচিত আমাদের সবাইকে পালং। এটা আসলে কিন্তু আমরা মেইন এটা হবে কিন্তু পালং। হ্যাঁ, তো এই পালংয়ে থেকেছেন আমাদের সেই সুনামধন্য আমাদের ভারতীয় রাজনীতিবিদ নেতাজি সুভাষচন্দ্র বোস, যখন 1939 সালে এই বাসার আতিথ্য গ্রহণ করেছিলেন, উনি যেখানে গেছেন, উনি ছদ্মবেশে ছিলেন কিন্তু, তো উনিও এই বাসার আতিথ্য গ্রহণ করেছেন এবং এই পালংয়ে থেকেছেন। এই পালংয়ে থেকেছেন আমাদের জীবন্ত কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতান। এই পালংয়ে থেকেছেন আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, চেতনার কবি, সাম্যের কবি, আধ্যাত্মিক কবি কাজী নজরুল ইসলাম থেকেছেন। এই একটানা 3 মাস 4 মাস থেকেছেন এস এম সুলতান। তার পাশাপাশি এক মাস একটানা থেকেছেন এস এম সুলতান 3 মাস 4 মাস। উনি নড়াইল থেকে যখন ঢাকায় আসতেন, উনি তখন ফার্স্টে এই বাসায় থাকতেন। আরও অন্যান্য বাসায় উনি থেকেছেন, কিন্তু এই বাসাতে ওনার মানে না আসলে মানে ওনার আত্মার যে ক্ষুধা, যে তৃপ্তিটা মিটত না, মানে এত ভালোবাসা ছিল তার এই তাদের, বিশেষ করে এস এম সুলতান, তারপরে নজরুল, এনাদের আকর্ষণ ছিল এই বাসার প্রতি। তাদের একটাই কথা তারা মনে করতেন, তারা এই বাসাকে সিকিউর মনে করতেন, নিরাপত্তা মনে করতেন। এখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এখানে মিটিং করেছেন, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দীরা তারা এখানে মিটিং করেছেন। বড় বড় মিটিং হয়েছে, বড় বড় সিদ্ধান্ত হয়েছে এই বাসার থেকে। সো এই বাসার ইতিহাস এবং ঐতিহ্যের থেকে কোনোভাবে এটাকে শেষ মানে মুছানো যাবে না। যদি বাংলাদেশের ইতিহাস লেখা হয়, এই বাসার ইতিহাস বাদ দিলে এই বাংলাদেশের ইতিহাস সম্পূর্ণ হবে না। এবং আমার এখানে যারা আসেন এই পর্যন্ত গণ্যমান্য ব্যক্তিরা, তাদেরই একটাই কথা, জমিদার আবুল খায়ের সাহেবের বাড়ির এই ইতিহাস ছাড়া পুরো বাংলাদেশের ইতিহাস পূর্ণ হবে না। এটা তাদেরই কথা। আর আমি তো তারই একজন বংশধর, আমি সিক্স জেনারেশন বিলংস করছি, তো আমি এটা গর্ব করে বলতে পারি, এটা সত্যি এই বাসার ইতিহাস ঐতিহ্য। এবং আমি এই পালংয়ে আজকে সৌভাগ্য হয়েছে, আমি এই পালংয়ে এখন এখানে বসে আছি, এখানে আমি ঘুমাই রাত্রিবেলা। যখন আমি ঘুমাই মাঝে মাঝে ফিল করি, আমি মনে হয় সেই আমার দাদার কাছে, আমি দাদার, আমার বড় আব্বার সাথে গল্প করছি। তো ছোটোকালে আমার কিছু কিছু গল্প মনে পড়ে। আমি খুব দুষ্ট ছিলাম, তো দুষ্ট ছিলাম। আজকাল তো বাচ্চাদের মধ্যে এগুলো দুষ্টুমি দেখি না, নিউ জেনারেশনের মধ্যে দুষ্টুমি মানে কি, আমার যে আমরা নামাজ পড়তে চলে যেতাম, কে কার আগে আগে অজু করবে, কে আমরা আগে মসজিদে যাব। তো আমরা বন্ধু বান্ধবরা মিলে, আত্মীয় স্বজন যারা আমরা ক্লোজ ছিলাম, মসজিদে চলে যেতাম। বিশেষ করে আমরা রোজার সময় খুব মজা করতাম। রোজাতে তারাবির সময় কে আগে যাবে এবং কাকে আমরা নক করবো। এবার তারাবি নামাজ পড়তে পড়তে যেটা দুষ্টুমি আর কি, এটা হচ্ছে আজকে ইমরানকে না আমরা একটু পিছন থেকে একটু শার্ট টান দিব, একটু পাঞ্জাবিটা টান দিব, এই যে মজাগুলো, এই মজাগুলো কিন্তু আজকাল দেখা যায় না। হ্যাঁ, তারপরে সেহরির সময় 2:30টার সময়, 2টার সময় এখানে আমাদের জানলা দিয়ে আমরা পাগলের মতো ছুটে দাঁড়িয়ে থাকতাম। আমি বিশেষ করে আমি জানলা দিয়ে তাকাতাম কে আছে, কে যায়, আজকে দেখবো যে আজকে কোন ব্যক্তি যায়। মানে এক এক দিন তো এক একজনের কণ্ঠ, প্রায় এটা কম্পিটিশন হতো, যেটাকে আমরা বলি আজকাল এই কাসিদা। এটাকে আসলে কাসিদা একটা কম্পিটিশন হতো, কে কার আগে কাকে উঠাবে সকালবেলা। তো কাসিদা যখনই যেত, তো আমি এক এক দিন এক একজনের গলা শুনতাম, তো আমার একটা কিউরিওসিটি থাকতো, আমি জানলা দাঁড়িয়ে থাকতাম যে আজকে কে যায়। তো এইভাবে কাসিদাগুলা কিভাবে উঠানো হতো, রোজদারো জিন্দারো আল্লাহ কা প্যারো রাত 2 বাজ গয়ে আপো যায়, মানে রাত 2টার সময়, যেটা আজকাল দেখি না, আজকাল নতুন টাউনে তো এগুলো ছিলই না, এখনও নাই, কিন্তু এখনও পুরনো ঢাকায় এখনও এটা আছে। হ্যাঁ, এইগুলোই হচ্ছে আমার স্মৃতি। আমি এই স্মৃতিগুলা যখন আমি মাঝে মাঝে আমার পুরনো দিনে চলে যাই, আমি কি কি করতাম, আমি এমনও স্মৃতিগুলো আমার মনে পড়ে। কোরবানির সময়, কোরবানির আনন্দ তো প্রায় এক মাস আগে থেকে, জিলহাজ মাসের চাঁদ উঠা মানে জিলকাদ মাস আসা, পরে জিলহাজ মাস, মানে 1 তারিখ থেকে শুরু হয়ে যেত আমার খোঁজাখুঁজি, কোথায় আজকে গরুর হাটটা স্টার্টিং হয়েছে, মানে শুরু হয়েছে। বিশেষ করে রহমতগঞ্জ মাঠে আমরা চলে যেতাম, যেটা রহমতগঞ্জ একটা ক্লাবও আছে, তো ওখানে মীর কাদিমের গরুগুলো আসতো, সাদা গরু দেখার মতো, এবং এটা সব গাই গরু আর কি, মীর কাদিমের সাদা গরু। এটা হচ্ছে মীর কাদিম একটা জায়গা হচ্ছে মুন্সিগঞ্জ একটা জায়গা আছে, মুন্সিগঞ্জ কসবা একটা জায়গা আছে, ওখানে হচ্ছে মীর কাদিমের আখড়া। তো ওই মীর কাদিমের গরুগুলো আসতো, এই পাগলের মতো ছুটে যেতাম গরুগুলো দেখতে, মানে দেখার মতো। এবং মাঝে মাঝে এমন হতো আমার পাগলামি কি দেখে, আমি গরুর সাথে সাথে যখন আমি গরু কিনে নিয়ে আসতাম, গরুর সাথে সাথে আমিও গরুর সাথে সাথে, যেটা হর্স রাইডিং কেউ করে, ঘোড়া দৌড়ায় দৌড়ায় নিয়ে আসে, আমিও মনে করতাম যে এই গরুর সাথে সাথে দৌড়ায় দৌড়ায় আসি। একবার আমি গাবতলি থেকে আমার গরুর সাথে দৌড়ায় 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 আমি বাসা পর্যন্ত গরু নিয়ে আসছি। তো এই হচ্ছে যে আমাদের স্মৃতি। তো আমাদের মধ্যে কোনো হিংসা, লোভ, লালসা এগুলো ছিল না। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ছিল, বন্ধন ছিল, ভালোবাসা ছিল, যেটা হারিয়ে যাচ্ছে। আমি চাই এই ভ্রাতৃত্ব, বন্ধন, ভালোবাসাটাকে পুনরুদ্ধার করতে। আর আমরা আসলে শেকড় থেকে সরে যাচ্ছি, তো শেকড়টাকে ধরতে হবে, আমাদের রুটসটাকে ধরতে হবে। রুটসটাকে যদি আমি ধরে রাখতে পারি, তাহলে আমরা অনেক এগিয়ে যাব, আর যদি এর থেকে সরে যাই, তাহলে আমি অনেক পিছিয়ে যাব। তো আমার কথা হচ্ছে, সবার কাছে একটাই কথা, স্মৃতিকে ধরে রাখতে হবে, রুটসকে ধরে রাখতে হবে, আমার শেকড়কে ধরে রাখতে হবে, তারপরে আমি আমার কাজগুলো করব। কারণ পুরনো স্মৃতিকে যদি ভুলে যাই, তাহলে তো কিছুই হলো না। এটার পাশাপাশি।